হাই, নিউ লেডিস ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো কিছু কাতান বেনারসির প্যাডের ব্লাউজ। পছন্দ করুন। প্রথমে দেখাবো লালের মধ্যে। এই যে একটা সুন্দর একটা কালার, লালের মধ্যে এই ব্লাউজটা আছে। এটার বত্রিশ থেকে চৌত্রিশ, বত্রিশ চৌত্রিশ সাইজ পাবে। হাতে কুচি দেওয়া আছে, পাড় কুচি, এবং ব্যাক সাইডটা পুরোটা নিচটা পুরোটাই পার করা আছে এবং লটকনটা অনেকটা বড়, গ্লাস হাতার মধ্যে হবে ব্লাউজ। তোমরা দেখতে পারো যদি কারোর পছন্দ হয়। সবুজের মধ্যে, পুরো সবুজ কালার কাতানের। এর বুটিগুলো একটু ছোট ছোট, পুরো পাইপিং করা রয়েছে ব্লাউজটায়, প্যাডের মাল। এরও বত্রিশ চৌত্রিশ সাইজ, ভিতরে এক্সট্রা ছিপ লাগানোই আছে। যদি কারোর মনে হয় যে একটু বড় করতে হবে, সে এটা খুলে বড় করে নিতে পারবে। এরও হাতে সেম, হাতে কুচি করা, ডিজাইনটা এরকম দেখতে পারো। কালার দেখাচ্ছে একটা রয়্যাল ব্লুর মধ্যে। এই যে এর ডিজাইনটাও ছোট ছোট। এটা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ সাইজ অবধি পরতে পারবে। এটা কেউ ইচ্ছে করলে ছত্রিশ সাইজের কারোর দরকার হলে এটা সেলাইটা খুলে নিয়ে ভেতরের সেলাইটা থেকে পরতে পারবে। এর পুরো সামনেটাও রাউন্ড শেপে আছে, পিছনটাও পুরো রাউন্ড শেপে আছে এবং এখানে হুকের সিস্টেম করা রয়েছে। আর দেখাচ্ছি নেভি ব্লুর মধ্যে। এর প্রিন্টগুলো একটু মিডিয়াম সাইজের, খুব বড়ও না খুব ছোটও না। এই যে এটাও পেয়ে যাবে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ যে কোনো সাইজ সবাই পরতে পারবে। এই যে এটার শেপটাও পুরো রাউন্ড শেপের মধ্যে রয়েছে, নিচটা এরকম পুরোটা আকাশির মধ্যে রয়েছে, যেটা দেখতে পারো। এর প্রিন্টটা একটু মাঝারি, আগে যেটা দেখালাম ওটা ছোট সাইজ, ওটা প্রিন্টগুলো ছোট, জরিগুলো পুরো গোল্ডেন জরি, প্রত্যেকটা ব্লাউজের জরিগুলোই গোল্ডেন জরির আছে। এরও যে শেপটা রয়েছে এটা ইউ কাটের মতোও নয়, আবার ভি এর মধ্যেও নয়, এটা একটু এখানটাতে খাঁজ কাটা আছে, কিন্তু পিছনটা পুরো রাউন্ড শেপে আছে। এটা নিচেতে কোনো পাড় দেওয়া নেই, এটা একটু অন্যরকম। এবং এর হাতে পুরো পাড় দেওয়া রয়েছে, হাতে কুচি। এই যে যদি কারোর মনে হয় এটারও বত্রিশ চৌত্রিশ সাইজ পেয়ে যাবে। বত্রিশ এবং ছত্রিশ দুই সাইজের মেয়েরাই পরতে পারবে। পিছনে হুকের সিস্টেম করাই রয়েছে। এই যে এর লটকনগুলো অনেকটা বড় বড়, এগুলোর প্রত্যেকটার দাম রয়েছে তিনশো পঞ্চান্ন টাকা। অরিজিনাল অরিজিনাল কাতানেরই ব্লাউজ, এটা ভালোর মধ্যে রয়েছে, তিনশো পঞ্চান্ন টাকা দাম আসবে। প্রত্যেকটা মালেরই তিনশো পঞ্চান্ন টাকা দাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে।